আজকে বাড়িতে তৈরি করা হলো খাঁটি ঘি। তো প্রত্যেকটা মেয়ে যখন মা হয়, তার দায়িত্ব কিন্তু অনেকটাই বেড়ে যায়। প্রত্যেকটা মা শুধু মনে মনে ভাবে যে কি করে টাটকা জিনিসটা বাচ্চাকে খাওয়ানো যায়। এর জন্য আমিও যেহেতু একটা মা, এর জন্য আমিও চেষ্টা করছি যে কি করে আমি খাঁটি ঘিটা খাওয়াতে পারবো। এর জন্য প্রত্যেক দিন যে 1 লিটার করে দুধ রাখা হয়, সেই দুধের থেকে যে সরটা জমে প্রত্যেক দিন সেটা কিন্তু আমরা একটা ক্যানে জমিয়ে রাখি। তো আজকে প্রায় 15 দিন হতে চললো, এক ক্যান ভরে গেছে সরে। তা মাকে বললাম আজকে সরটা চটকে ঘি তৈরি করে ফেলো, মানে শাশুড়ি মা। আবার অনেক মেয়েরা বলে শাশুড়ি মা নাকি দেখতে পারে না, কোনো কাজ করলে খারাপ মনে করে, কিন্তু আমার তো সেটা মনে হয় না। আমার শাশুড়ি কিন্তু আমাকে অনেক হেল্প করে, অনেক হেল্প করে। কিন্তু দেখো, থালা বাসন যেরকম এক জায়গায় থাকলে ঠোকাঠুকি লাগে, আওয়াজ হয়, মানুষেরও কিন্তু হয়, আমারও হয়, কিন্তু সত্যি অনেক হেল্প করে। যাই হোক, এখানে দেখো মা মাখন তৈরি করে দিয়েছিল, ছোট্ট একটা কড়াইতে নিয়েছিলাম। মা বলল যে ওটা কিন্তু পড়ে যাবে। মা যদি না থাকতো আমি কিন্তু ওই ছোট কড়াইতেই জাল দিতাম, আর সত্যিই পড়ে যেত। তো শাশুড়ি থাকা ভালো কি ভালো না অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো ঘিটা আমার হয়ে গেছে। তো এবার দেখো ছোট্ট একটা বয়ম নিয়ে নিয়েছি, বয়মের মধ্যে এরকম ঘিটা ভরে নিয়েছি। যেহেতু গরমের দিন, এর জন্য তরল অবস্থায় আছে। আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।